তো আমার হাতে একটি ফোন আছে যেটা হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা, এটা হচ্ছে পুরোটা গ্রিন স্ক্রিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি iFixFast থেকে মিস্টার সাগর খান বলছিলাম, তিনশো সাতাত্তর বাই এই নাম্বার সব থেকে। তো আমাদের কাছে যে অত্যাধুনিক মেশিন আছে বা হচ্ছে দক্ষ টেকনিশিয়ান বা হচ্ছে আপনার অরিজিনাল পার্টস আছে, এগুলো দিয়ে হচ্ছে আমরা এই ডিসপ্লে যে ফ্লেক্স কেবল আছে সেটা আমরা চেঞ্জ করব। তো কিভাবে চেঞ্জ করব আপনাদের মাঝে শেয়ার করতেছি, চলুন দেখুন। তাছাড়াও হচ্ছে শুধু আমরা অ্যান্ড্রয়েডেরই কাজ করি না, আমরা আইফোনেরও কাজ করি, আদারওয়াইজ সব ফোনেরই কাজ করি, লো থেকে প্রো। যেমন আমাদের এখানে আসলে আপনারা একটা বেটার সার্ভিস পাবেন, অরিজিনাল পার্টস পাবেন, ইভেন হচ্ছে আপনার পার্টসের একটা গ্যারেন্টি পাবেন। নর্মালি আমরা একটা ফোনের কাজ করলে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এক মাস, যে কোনো ফোন যে কোনো সমস্যায় আমরা ফোনের কাজ করলে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর তাছাড়াও আমরা আমাদের প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি, যেমন হচ্ছে ব্যাটারির ক্ষেত্রে আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি। আর ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে বাট আমাদের এখানে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক মাসের সার্ভিস ওয়ারেন্টির ভিতরে যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার আমাদের কাছে নিয়ে আসলে আমরা উইদাউট কস্টে সার্ভিস করে দেবো। কাস্টমার বলছে কোথাও দেখাই নাই, তো হচ্ছে এটা দেখেই হচ্ছে আপনার এখানকার যে ফ্লাক্স কেবলের যে লাইনগুলো আছে এগুলো অলমোস্ট নষ্ট হয়ে গেছে। তো এটা যদি আপনার ফার্স্ট অফ অল আমাদের কাছে নিয়ে আসতো খুব সীমিত সময় খুব সুন্দরভাবে কিন্তু আমরা এটা পুরোটা চেঞ্জ করতাম। লোকাল যে টেকনিশিয়ানরা আছে ওরা হচ্ছে ওরা হচ্ছে আপনার এটার উপরে কাজ করতে চেষ্টা করছে, আর চেষ্টা করে কিন্তু এটার ড্যামেজ করে ফেলছে। সো এটা কিছু করার নেই, এটা হচ্ছে আমরা ডিসপ্লেটা চেঞ্জ করব, দেন ডিসপ্লেটা চেঞ্জ করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। লোকাল যে টেকনিশিয়ানরা আছে তারা হচ্ছে ফ্ল্যাক্সটা সচরাচর তাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, তারা হচ্ছে আপনার এই ডিসপ্লে যে ফ্ল্যাক্স আছে ওইটার ভিতরে চেষ্টা করে চেষ্টা করে করে কি কাজ হলে তো হলো, না হলে এটা ড্যামেজ করে ফেলে। তো অলমোস্ট এটা ড্যামেজ। তো আমাদের হাতে আছে হচ্ছে আরেকটি ফোনের অরিজিনাল ডিসপ্লে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। তো এই ডিসপ্লেটা কিন্তু এখানে লাগাবো, দেন লাগিয়ে আমাদের কাস্টমারকে আমরা ডেলিভারি দিব। আমরা সবাই চেষ্টা করি যে আমাদের কাস্টমারদেরকে আমরা অরিজিনাল পার্টস প্রোভাইড করার জন্য। আর আমাদের বাজেটে কাস্টমার যদি বাজেটের সমস্যা থাকে সেক্ষেত্রে আফটার মার্কেটে যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটাকে বলা হয় আফটার মার্কেট অরিজিনাল, সেটা আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ বাজেটের সমস্যা থাকলে। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম তিনশো সাতাত্তর নম্বর শপ থেকে।